হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। 19তম নিবন্ধনের কার্যক্রম অলরেডি চলমান। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে 19তম সার্কুলার প্রকাশ হবে এবং নির্বাচনের আগে সার্কুলার প্রকাশ হবে বলে জানা গেছে। 19তম NTRCA এর পরীক্ষা গ্রহণ, নিবন্ধন ও প্রত্যয়ন বিধিমালা 2025 প্রকাশ করা হয়েছে। পরীক্ষা পদ্ধতি কীরকম হবে? পরীক্ষা নির্বাচন বা বাছাই পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। নির্বাচনী বা বাছাই পরীক্ষার বিষয়, ব্যক্তি, নম্বর কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হবে। নির্বাচনী বা বাছাই পরীক্ষায় 5 নম্বর হবে মোট নম্বরের অনন্য 40%, অর্থাৎ 100-এর মধ্যে 40 পেলে পাস ধরা হবে। শূন্য পদের 1:2 অনুপাতে বিষয় ও পদভিত্তিক নির্বাচনী বা বাছাই পরীক্ষায় ফলাফল প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশের পর কর্তৃপক্ষ উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করবে, যাতে মোট 20 নম্বর থাকবে এবং 5 নম্বর হবে মোট নম্বরের 40%। তার মানে 20 নম্বর যদি আপনাদের মৌখিক পরীক্ষা থাকে, এখানে 10 মার্ক পেতে হবে, আর 100-র মধ্যে পেতে হবে 40। তো চলুন আমরা এই নীতিমালাটি, বিধিমালাটা দেখে নেই 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য যে বিধিমালাটি পাবলিশ করেছে। এটি হচ্ছে বাংলাদেশ গ্যাজেট, যেটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। আপনারা জানেন যে ডিসেম্বর 9 তারিখ এটা পাবলিশ হয়ে গেছে, প্রজ্ঞাপন দেওয়া হয়েছে। এখানে ভালো করে আপনারা পড়ে নেবেন শিরোনামগুলো। আমি দেখাচ্ছি মূল বিষয়টি আসলে কি কি হচ্ছে আমাদের এখানে, যেহেতু এটা 19তম নিবন্ধনের জন্যই প্রকাশ করা হয়েছে। তফসিল অর্থ এই বিধিমালা, নিবন্ধন অর্থ আইনের 2 ধারা। এটি কিন্তু আসলে নিবন্ধন যখন যে কোনো সার্কুলার নিবন্ধন যখন প্রকাশ হয় তার আগে কিন্তু এটি দেয়া হয়ে থাকে। শূন্যপদ অর্থ শিক্ষক, এটা শূন্যপদ বলতে কি বোঝানো হয়েছে সেগুলো বিধিমালাগুলো এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। চাহিদা, তালিকা বর্ণন এ সম্পর্কে এখানে বলছে শিক্ষা বেসরকারি অর্থাৎ এমপিও যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, স্কুল কলেজ মাদ্রাসা, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা পরবর্তী 3 বছরের ভিত্তিক শূন্যপদের চাহিদা অনলাইনে প্রেরণ করিবে। 31 ডিসেম্বর পর্যন্ত চাহিদা দেওয়া যাবে। এটা হচ্ছে 19তম জন্য মূলত নেওয়া হচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হইতে শূন্যপদের চাহিদা চলমান বছরের ফেব্রুয়ারি মাসের মধ্যে অথবা কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডিকে অবহিত কর্মে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সংশ্লিষ্ট অধিদপ্তরে প্রেরণ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতেছেন যে খুব শীঘ্রই আপনাদের সার্কুলার প্রকাশ হতে যাচ্ছে। যে কোনো সার্কুলার প্রকাশ আগে যেহেতু এরকম বিধিমালাটা প্রকাশ করা হয়ে থাকে, আপনারা বিধিমালাটি ভালোভাবে দেখে নেবেন। আমরা তারপরেও দেখাচ্ছি মূল বিষয়গুলো। পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। সামনে আরো আপডেট যে তথ্যগুলো আসবে ইনশাল্লাহ আমরা এই চ্যানেলে দেখানোর চেষ্টা করব। যারা 19তম প্রিপারেশন নিছেন, প্রিপারেশন সম্পর্কে এবং আমাদের কিন্তু অলরেডি যে জেনারেল 100 মার্ক রয়েছে তার আমরা মডেল টেস্ট দিচ্ছি। এর পাশাপাশি নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য আমরা কিন্তু এই চ্যানেলে শেয়ার করতেছি। তো আমরা আগে যে বিষয়টি দেখাচ্ছি সেগুলো এখান থেকেই মূলত আমরা নিয়েছিলাম যে 40% নম্বর পাস থাকবে, 1:2 অনুপাতে বিষয় ও পদভিত্তিক নির্বাচনী বাছাই পরীক্ষা ফলাফল প্রকাশ করিবে।
আর এখানে বলছে যে 20 নম্বর থাকবে মৌখিক পরীক্ষায়, এই মোট নম্বরে 40% নম্বর, অর্থাৎ 20-এর মধ্যে মনে করেন 10 পেলে কিন্তু পাস করবেন মৌখিক পরীক্ষায়। আর 100-র মধ্যে লিখিত অর্থাৎ এমসিকিউ 100-র মধ্যে আপনার 50 পেলে পাস করবেন। নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।